সময়টা ৮০-র দশক। বদলের ছোঁয়া লেগেছে বাঙালির ঘরে বাইরে। দ্রুত বদলে যাচ্ছে বাঙালি বাড়ির অন্দরমহলও। এক শীতের সকালে যুগান্তরের পাতায় হঠাৎ মানুষের নজর কাড়ল এক বিজ্ঞাপন। প্রতিটি ফোঁটাই পুষ্টি যোগায়। সুস্থ আর এক ঢাক ঝলমলে চুলের বার্তা নিয়ে বাঙালি নারীর মন জয় করে নিয়েছিল এক বাঙালি সংস্থা। তেলের নাম কেয়োকার্পিন, সংস্থার নাম দে'জ মেডিকেল। নেপথ্যে এক সাধারণ মধ্যবিত্ত উদ্যমী বাঙালি, নাম ভূপেন্দ্রনাথ দে। ফণীন্দ্রনাথ দে এবং ননীবালা দেবীর সন্তান ভূপেন্দ্রনাথ দের জন্ম ১৯০৭ সালের ৪ঠা নভেম্বর কালীপুজোর দিন। অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান ভূপেন্দ্রনাথের দ্রুত নিজের পায়ে দাঁড়ানোর দায় ছিল। উচ্চশিক্ষার সুযোগ খোঁজার বদলে সন্ধান করতে হয়েছিল কর্মসংস্থানের। অর্থাভাবে ম্যাট্রিক পাশ করেই নিউ মার্কেটের কাছে ইনস্ট্যান্ট ড্রাগ স্টোর্সে সাধারণ কর্মচারী হিসেবে যোগ দিয়েছিলেন তিনি। কিন্তু সেই জীবনের আগেই তিনি পেয়েছিলেন জীবনের রোমাঞ্চের স্বাদ। কিশোর চোখে লেগেছিল স্বপ্ন দেখার অগাধ ঢেউ। সেই ডাকে সাড়া দিতে মাত্র ১৩ বছর বয়সে ঘর ছেড়েছিলেন। কারণ একটাই, স্বাধীনভাবে জীবিকা অর্জন। উপস্থিত বুদ্ধি আর দ্রুত সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এই দুই ছিল কিশোর ভূপেন্দ্রনাথের মূলধন। আর ছিল প্রবল উচ্চাকাঙ্ক্ষা। ভয়, ডর, ভাবনাকে কখনো স্থান দেননি মনে। ম্যাট্রিকুলাস পর্যন্ত পড়াশোনার পর নিউ মার্কেটের ইনস্ট্যান্ট ড্রাগ স্টোর্সে চাকরি পেলেন। নিজের কাজের দুনিয়ার প্রতিটি খুঁটিনাটি শিখতে লাগলেন মন দিয়ে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব পারতেন। সপ্রতিভ, সাবলীল, সৎ, বিশ্বাসী ভাবমূর্তি আর প্রশ্নাতীত কর্মদক্ষতার কারণে কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে সময় লাগেনি। কলকাতার অভিজাত বনেদি বাঙালি পরিবারগুলোতেও তিনি হয়ে উঠেছিলেন প্রিয় মুখ। তার জীবনের নেশা ছিল রোজগার। বড়বাজার থেকে ক্যানিং স্ট্রিট, গোটা কলকাতায় ঘোরাঘুরি করতেন। এভাবেই কেটে গেল ১৫ বছর। ১৯৩৯ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের হানায় অস্থির হয়ে উঠল গোটা বিশ্ব, বাদ পড়ল না কলকাতা। কিন্তু সেই পরিস্থিতিতেও মহানগরে তৈরি হল ইতিবাচক ব্যবসায়িক পরিস্থিতি। বহু বাঙালি উদ্যোগী সেই পরিস্থিতিকে কাজে লাগিয়েছিলেন। নিজের ভাগ্য পরীক্ষায় উদ্যত হয়েছিলেন ভূপেন্দ্রনাথ দেও। শুরু করলেন নতুন পথ চলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সব উদ্যোগে নিউ মার্কেটে একটি ছোট্ট জায়গায় পত্তন করলেন dey's medical stores. এখানে কেয়োকার্পিন তেলের উৎপাদন আগে থেকেই ছিল, কিন্তু তার গুরুত্ব বাড়ে ১৯৭৭ সাল নাগাদ।
একসময় আমেরিকার বিখ্যাত ওষুধ প্রস্তুতকারক সংস্থা ফাইজার স্বাধীন ভারতে পণ্য তৈরিতে উৎসাহিত হয়েছিলেন। ডাক্তার বিধানচন্দ্র রায় তার আমেরিকার সফরকালে তাদের কারখানা পরিদর্শন করেন। তার সফর সঙ্গী হয়েছিলেন ভূপেন্দ্রনাথ দে'র দাদা ধীরেন্দ্রনাথ দে। ফাইজারের সঙ্গে যৌথ উদ্যোগে কাজ শুরু করে দে'জ মেডিকেল। 1958 সালে ব্যান্ডেল গেটে গড়ে ওঠে দে'জ মেডিকেল সংস্থার নিজস্ব ওষুধ ফ্যাক্টরি। এই সংস্থার কর্মকাণ্ডের নেপথ্যে ছিল তার উৎসাহ। আদ্যান্ত বাঙালি সাবেকি মেজাজের মানুষ ছিলেন ভূপেন্দ্রনাথ দে। দেশজ সম্পদের প্রতি শ্রদ্ধা অটুট ছিল, কিন্তু বিশ্বাস করতেন সেরা গুণমানের উৎপাদনের জন্য চাই আধুনিক শিল্প কাঠামো। তাই আধুনিকতম বিদেশি প্রযুক্তি ব্যবহারে বিশ্বাস করতেন। প্রায় বিদেশ যেতেন সর্বাধুনিক যন্ত্রপাতি কেনার জন্য। দেশজ শিল্প যাতে সমৃদ্ধ হয় খেয়াল রাখতেন তার। তার আরেকটি উদ্যোগ ডেসিকেম। কেওকার্পিনের বিজ্ঞাপনের জন্য ক্ল্যারিয়ন কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়। বিজ্ঞাপনের কাজে উল্লেখযোগ্য কৃতিত্ব রাখেন বরুণচন্দ্র। তৈরি হয় প্রেস অ্যাড এবং অ্যাড ফিল্ম। বিজ্ঞাপন চিত্রে আঁকা তেলের ফোঁটায় লেখা হয়, হালকা, দাগ পড়ে না, পুষ্টি যোগায় প্রতিদিন। পণ্যের পরিচিতিতে লেখা, অনেক দিনের প্রিয়, আর প্রতিদিনই পাচ্ছে নতুন নতুন বন্ধু। নতুন ধারায় আধুনিকতার প্রতীক হিসেবে উপস্থাপিত হয় দে'জ মেডিকেলের কেয়োকার্পিন, যা সমাদর পায় ঘরে ঘরে। কলকাতাবাসী ভূপেন্দ্রনাথ দেকে সম্মান জানায় কলকাতার শেরিফ হিসেবে। দেশের ওষুধ শিল্পে উন্নতিতে অসাধারণ অবদানের জন্য তাকে সম্মানিত করা হয় আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মারক স্বর্ণপদকে। খ্যাতির চূড়ান্ত স্তরে পৌঁছেছিলেন, সফল হয়েছিলেন নিজের সব স্বপ্ন বাস্তব করতে, গড়েছিলেন নিজের সাম্রাজ্য। কিন্তু জীবনে অবসরের মুহূর্ত থেকে গিয়েছিল অধরাই। 1989 সালের 18ই ফেব্রুয়ারি বোম্বাই শহরে আচমকা অসুস্থ হয়ে প্রয়াত হন এই সদা কর্মোদ্যোগী মানুষটি। বাংলার বাণিজ্য ইতিহাসের অন্যতম সেরা নক্ষত্রকে jiyobangla জানায় আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। এরকমই আরও অনেক ভিডিওর জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।